দুই হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপটা কোনো একটা দেশে হচ্ছে না। প্রথমবারের মতো তিনটা দেশ মিলে এটা আয়োজন করছে, মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো আর কানাডা। ভাবা যায়?
এত বড় একটা টুর্নামেন্ট, এতগুলো ম্যাচ, তো মাঠও তো লাগবে অনেকগুলো, তাই না? চলুন একবার ঘুরে আসা যাক সেই ষোলোটা স্টেডিয়াম থেকে, যেগুলো তিনটে দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে।
প্রথমেই মেক্সিকো। এখানে আছে তিনটা ভেন্যু, আর তার মধ্যে মেক্সিকো সিটির এস্তাদিও আস্তেকা তো একটা জীবন্ত ইতিহাস। ভাবুন একবার, এই মাঠেই পেলে বিশ্বকাপ জিতেছেন, আবার এই মাঠেই ম্যারাডোনার সেই হ্যান্ড অফ গড আর গোল অফ the century. অসাধারণ একটা ব্যাপার। মেক্সিকো থেকে উত্তরে গেলে কানাডা। সেখানে টরন্টো আর ভ্যাঙ্কুভার, এই দুটো শহর প্রথমবারের মতো বিশ্বকাপের ম্যাচ আয়োজন করতে যাচ্ছে। ওরাও এখন ইতিহাসের অংশ হতে চলেছে। আর এরপর আসি মূল আয়োজক মার্কিন যুক্তরাষ্ট্রে। এখানে থাকছে এক, দুই, মোট এগারোটা ভেন্যু। সিয়াটেল থেকে মায়ামি, এপার থেকে ওপার, গোটা দেশ জুড়েই চলবে এই ফুটবল উৎসব। নিউ ইয়র্ক, লস অ্যাঞ্জেলস, ডালাস, বড় বড় সব শহরেই বসবে বিশ্বকাপের আসর। এক কথায় পুরো ব্যাপারটাই একটা মহাদেশীয় ফেস্টিভ্যাল হতে যাচ্ছে। আচ্ছা, চলুন তো পুরো ব্যাপারটাকে কয়েকটা মূল সংখ্যা দিয়ে একবারে দেখে নিই। এই সংখ্যাগুলো শুনলেই বোঝা যাবে কেন এটা ইতিহাসের সবচেয়ে বড় বিশ্বকাপ হতে যাচ্ছে। প্রথমেই আটচল্লিশটা দল। এর আগে কখনো এতগুলো দল একসাথে বিশ্বকাপে খেলেনি। মানে ফুটবলটা আসলেই আরও বেশি ছড়িয়ে পড়ছে সারা বিশ্বে। এরপর একশো চারটা ম্যাচ। ভাবুন তো, এক টুর্নামেন্টে একশোর বেশি ম্যাচ! দর্শকদের জন্য তো বিনোদনের কোনো কমতিই থাকবে না। আর এই পুরো উৎসবটা চলবে প্রায় দুই মাস ধরে, ঠিক করে বললে ছাপ্পান্ন দিন। এগারো জুন শুরু হয়ে শেষ হবে উনিশে জুলাই। এবং সবশেষে তিনটা আয়োজক দেশ। এটাও কিন্তু বিশ্বকাপের ইতিহাসে এই প্রথম, তিনটা দেশ একসাথে মিলে আয়োজন করছে এই বিশাল টুর্নামেন্ট। তো সব মিলিয়ে ছবিটা কি দাঁড়ালো? আরও বেশি দল, আরও অনেক বেশি ম্যাচ, আর তিনটা দেশ জুড়ে একটা বিশাল আয়োজন। দু বিশ্বকাপ যে একটা যুগান্তকারী ঘটনা হতে যাচ্ছে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু প্রশ্ন একটাই, এত বড়, এত জটিল একটা আয়োজন কি শেষ পর্যন্ত সফল হবে? বিশ্বকাপের এই নতুন অধ্যায় কি সমর্থকদের মন জয় করতে পারবে? উত্তরটা তো সময়ই বলে দেবে।
আর এই বিশ্বকাপের সবচেয়ে বড়, মানে সবচেয়ে যুগান্তকারী পরিবর্তনটা হল দলের সংখ্যা। প্রথমবারের মতো আটচল্লিশটা দল খেলবে। সত্যি বলতে কি, আধুনিক বিশ্বকাপের ইতিহাসে এত বড় পরিবর্তন এর আগে আর কখনোই হয়নি।
হ্যাঁ, ঠিকই দেখছেন, আটচল্লিশ। এতদিন ধরে আমরা যে বত্রিশ দলের ফরম্যাট দেখে এসেছি, সেটা এখন অতীত। দুই থেকে বিশ্বকাপে থাকবে আটচল্লিশটা দেশ। আর এই একটা সিদ্ধান্তের কারণেই কিন্তু টুর্নামেন্টের আগাগোড়া সবকিছুই নতুন করে সাজাতে হচ্ছে।
তো ফরম্যাটটা তাহলে কেমন হচ্ছে? আটচল্লিশটা দল মানে শিরোপা জেতার পথটাও তো বদলে যাচ্ছে। এখন প্রশ্ন হল, এই আটচল্লিশটা দল খেলবে কিভাবে? চলুন, সেই নতুন পথটাই একটু দেখে নেওয়া যাক।
আগে আর পরের পার্থক্যটা একবার দেখুন। বত্রিশ দলের বিশ্বকাপে ম্যাচ হতো চৌষট্টিটা, আর এখন আটচল্লিশ দলের বিশ্বকাপে ম্যাচ হবে একশো চারটে। মানে বিশাল একটা লাফ। ফুটবল ফ্যানদের জন্য তো এটা সোনায় সোহাগা। পুরো একটা মাস জুড়ে শুধু ফুটবল আর ফুটবল।
তো শিরোপা জেতার রাস্তাটা কেমন হবে? বেশ লম্বা কিন্তু। প্রথমে আটচল্লিশটা দলকে চারটা করে বারোটা গ্রুপে ভাগ করা হবে। এরপর প্রতিটা গ্রুপ থেকে সেরা দুটো দল তো পরের রাউন্ডে যাবেই, তাদের সাথে যোগ দেবে বারোটা গ্রুপের মধ্যে সেরা আটটা তৃতীয় স্থানের দল, মানে মোট বত্রিশটা দল। এখান থেকেই শুরু হবে নতুন একটা নকআউট পর্ব, রাউন্ড অফ থার্টি টু। এরপর তো আমাদের পরিচিত round of sixteen, quarter final, semifinal আর তারপর সেই গ্র্যান্ড ফাইনাল।